একই পাড়ার ছেলে, আমরা এক স্কুলে পড়তাম, দীপঙ্কর দাস রতন। আজকে প্রধান অতিথি আমাদের মাঝে খুব অল্প দিনে জায়গা করে নিয়েছেন যশোরবাসীর মধ্যে অত্যন্ত কর্মঠ, যশোরকে কিভাবে ভালো রাখা যায় এই চিন্তা করে মাননীয় জেলা প্রশাসক জনাব আজহারুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। রামকৃষ্ণ আশ্রমের উপাধ্যক্ষ এবং আমাদের তিনজন ডাক্তার ভাই, আমাদের বিশিষ্ট রোটারিয়ান এবং একসময় সুধীরবাবুর কাঠখোলার পূজাটা একটা স্পেশাল পূজা, সেই বাড়ির সন্তান আমাদের দেবব্রত ঘোষ সহ সুধী সবাইকে শুভেচ্ছা। আসলে এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যেই নিজের আত্ম প্রকাশ ঘটাতে হয়। আমাদের মাঝে, আমাদের মধ্যে একটা ধারণা আছে, একটা ভুল ধারণাই আছে, তা হচ্ছে যে আমরা পূজা উদযাপন পরিষদকে কেউ কেউ সাম্প্রদায়িক সংগঠন মনে করে, ইমাম পরিষদকে কেউ কেউ সাম্প্রদায়িক সংগঠন মনে করে। আসলে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে পূজা উদযাপন পরিষদের যত সভা, যত মিটিং, এমনকি দুর্গাপূজার নিরঞ্জনের সময়ও ওই জামাত ইসলাম সহ জেলা প্রশাসক সহ আমরা সবাই কিন্তু উপস্থিত ছিলাম। আবার জামাত ইসলামের বিভিন্ন অনুষ্ঠানে আমাদের আইন শৃঙ্খলা jashore জেলার সর্বোচ্চ যে মিটিং আইন শৃঙ্খলা কমিটি, সেই কমিটিতে কিন্তু পূজা উদযাপন পরিষদের সভাপতি একজন সম্মানিত সদস্য। বিষয়টি হচ্ছে যে এটা হচ্ছে চিন্তা ভাবনার বিষয়, এক একজনের।
ভাবনা একাগ্র। আমি দীর্ঘদিন বেজপাড়ায় থাকি। বেজপাড়ায় থাকার কারণে বেজপাড়ায় আমাদের বাড়ির পিছনটা আমাদের পুকুর, আমাদের যেটা এখন আর পুকুর নাই, সব বাড়ি হয়ে গেছে, সমস্তটাই কিন্তু এই সনাতন ধর্মের লোকের বাড়ি। ওইখানে বেড়ে ওঠা তো, ওদের সাথে একসাথে বড় হয়েছি, একসাথে খেলা করছি, একসাথে পূজার সময় নবমীর দিন খাওয়া দাওয়া করেছি। এমনকি বেজপাড়া পূজা মন্দিরে যে পূজাটি হতো তখন রতন ওখানে থাকতো, ওই পূজাটি আমরা সব সবাই বন্ধু বান্ধব মিলে কে কোন ধর্মের এটা কখনো আমরা দেখিনি, আমরাই কিন্তু ওই প্রতিমা নিয়ে সিলভার পুকুর পাড়ে বিসর্জন দিয়ে। বিষয়টি হচ্ছে যে আমাদের সভাপতি যে সমস্ত মানুষকে এক জায়গায় করে একসাথে কাজ করার যোগ্যতা রাখে, এটাই হচ্ছে মূল ওর যে মূল যে চালিকা শক্তি, ওর মনের ভিতরে যেটা আছে সেটাই হচ্ছে এটা, যে আমরা সবাই মানুষ, আমরা এক জায়গায় বাস করি, এক জেলায় বাস করি, এক পাড়ায় বাস করি, আমাদের ভিতরে কে কোন ধর্মের আছে এটা দেখার বিষয়। আজকে দেখেন আপনারা যে ক্যাম্পে করতেছেন, এখানে কিন্তু দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই এই ক্যাম্পে দেখা যায় এবং দেখাবে। আপনারা যে মানুষদের যে এখানে খেটে খাওয়া মানুষদের যে খাওয়ান, তাদের যে মুখে অন্ন উঠিয়ে দেন, তারা কিন্তু সবাই এক সম্প্রদায়ের লোক, বিভিন্ন সম্প্রদায়ের। সেই জন্যে আমরা যদি আমাদের চিন্তায়, আমাদের মননে, আমাদের ভাবনায় যদি আমরা নিয়ে আসি যে আমরা মানুষ, তাহলে কখনোই এই কথা ওঠে না, এই কথা কেউ বলতে পারে না। আমি যদিও এই আজকের এই যে টপিকটা, তবু আমি এই কথাটি বললাম যে আপনারা সবাই গত নির্বাচনে একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন দীপঙ্কর দাস রতনকে সভাপতি।
এবং তপন এবং দীপঙ্কর দুইজনেই কিন্তু অসাম্প্রদায়িক চেতনার মানুষ, বারবার নির্বাচিত হওয়া এই সমাজের কারণে। আমি প্রেস ক্লাবে 5 টার্ম প্রেসিডেন্ট, পরপর 5 বার আমি নির্বাচিত হয়েছি। সারা বাংলাদেশে প্রেস ক্লাবে 5ই আগস্টের পরে সারা বাংলাদেশ একমাত্র jashore প্রেস ক্লাব কোনো পক্ষ দখল করতে পারে না। আমরা যেমন ছিলাম তেমনই আছি। আমাদের কথা হচ্ছে যে আমরা সাংবাদিক, আমরা কারোর পদ পদবি বিলুপ্ত করে আমরা ওখানে দায়িত্ব নিয়ে বসে থাকতে চাই।
মণ্ডলী এমন একটি সেবাযজ্ঞের আয়োজন করার জন্য তারা প্রায়ই করে থাকেন। jashore জেলা পূজা উদযাপন পরিষদ মানুষের জন্য ভাবেন, মানুষের জন্য কাজ করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানুষ জানে। শুধু তাই নয়, আমাদের সনাতন ধর্ম দর্শনের আরো গভীরে গিয়ে যে তত্ত্বটি আমরা অনুভব করে থাকি, জনহিতকর কর্মই নয়, এটি সাক্ষাৎ ঈশ্বরের সেবা। তো সেই বুদ্ধিতেই আমাদের সকল ক্রিয়াকাণ্ড, সকল সেবা কর্ম অনুষ্ঠিত হয়। সেই জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজকে আমার যে টপিক নির্ধারিত হয়েছে, এটা খুবই একটি প্রাসঙ্গিক বর্তমান সময়ের জন্য, কারণ আমরা এই সাম্প্রদায়িকতার ভয়াবহতা আমরা চারিদিকে লক্ষ্য করছি। সমস্ত পৃথিবীতেই একটা অস্থির অবস্থা, সমস্ত পৃথিবীতে বিভিন্ন দেশে এর যে বিষবাষ্প ছড়িয়ে পড়ছে, বলতে গেলে সমগ্র পৃথিবীটাই যেন একটা আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে। সকলের মধ্যে একটা মারমুখী অবস্থান একদম সর্বত্রই, এবং এটার ছোঁয়া সেই প্রতিটি আমাদের জীবের মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব বিস্তার করছে। তো সেই ক্ষেত্রে ধর্ম আমাদের কি দায়িত্ব পালন করছে, কি শিক্ষা দিচ্ছে আমাদেরকে, এইসব সহিংসতাগুলো বেশি আমরা লক্ষ্য করলে পাই, বিশেষ করে এই এশিয়ার এইসব অঞ্চলগুলোতে। আবার যেসব দেশে খুব একটা ধর্মচর্চা করে না, পৃথিবীর বহু দেশ আছে যেখানে 70%, 80% নাস্তিক, অনেক সময় দেখা যায় 90% নাস্তিক। তো সেই সব দেশের মানুষ অনেক বেশি শান্তিপ্রিয়, অনেক বেশি ভালো আছে। এত বেশি পুলিশ প্রশাসন এসবের দরকার হয় না, জেল হাজতখানার প্রয়োজন হয় না। তো এইসব দেখে সব ধর্মের মধ্য থেকেই দেখা যাচ্ছে দিন দিন নাস্তিকের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। যে যারা ধর্ম ধর্ম করে বেশি ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, ধর্ম ধর্ম করছে এত বেশি, তো এদের দ্বারাই তো দেখছি অধর্মের কাজ বেশি হচ্ছে, এদের দ্বারাই দেখছি বেশি ধর্মান্ধতায় সহিংসতা বেশি হচ্ছে। কাজে এইসব করে লাভ নেই। খুবই প্রাসঙ্গিক তাদের কথা, খুবই যৌক্তিক। আবার হয় না। দেখেন, ধর্মজগতের শ্রেষ্ঠ সন্তান কারা? ভগবান বুদ্ধ, ভগবান যীশু খ্রিস্ট।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ।
বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এটা একাডেমিক বিষয়, পড়াশোনা করা লাগে। আর যে বর্তমান সময় কাটাচ্ছি তাতে পড়াশোনার কোনো সুযোগ নাই, খুব কম। অত্যন্ত চমৎকার, সুন্দর এবং খুব তথ্যবহুল, বাস্তব। এবং ওনার শেষ কথা থেকে আমি যদি শুরু করি যে আপনি যদি ঘৃণা দেন, ঘৃণা ফিরে আসবে, আপনি যদি ভালোবাসা দেন, ভালোবাসা ফিরে পাবেন। ঠিক আমাদের ধর্মেও সেই কথাটাই বলা আছে। আপনি বেঁচে থাকা অবস্থায় যা যা পাঠিয়ে দেবেন পরকালে, সেটাই আপনি পরকালে পাবেন। আপনি যদি বেঁচে থাকা অবস্থায় ভালো কিছু, কল্যাণকর কোনো কিছু কাজ করেন, সেটাই কিন্তু আপনার জমা হবে, ডিপোজিট হবে। আর যদি আপনি খারাপ কিছু করেন, সেটাই ডিপোজিট হবে। এবং আপনার ডিপোজিট আপনাদের ধর্মে যেমন আছে যে মৃত্যুর পরে ফিরে আসা, আমাদের কিন্তু এটাকে মৃত্যু বলি না, এটা ট্রান্সফরমেশন, ট্রান্সফার, এক জগৎ থেকে আরেক জগতে চলে যাওয়া। কিন্তু দুনিয়ার যে কর্মকাণ্ড যেটা করবেন, সেটাই কিন্তু আপনাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা, ভবিষ্যৎ কর্মকাণ্ডের নীতি নির্ধারক, নিয়ামক হিসেবে কাজ করবে। কাজেই আপনি যা করবেন সেটাই পাবেন। তো যে বিষয়টাকে বলা হয়েছে যে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তারা আমাদেরকে কিভাবে, আমাদের সন্তানদেরকে, আমাদের দেশের মানুষকে কিভাবে প্রকৃত নাগরিক, দেশপ্রেমিক, কর্মঠ হিসেবে গড়ে তুলতে পারে। এখনকার দিনে আমরা দেখি যে রাস্তায় রাস্তায় অনেক বৃদ্ধ বাবা মা পাওয়া যায়, পাওয়া যায় না? করোনার সময় কিন্তু সেটা কিন্তু আমরা আরো বেশি লক্ষ্য করেছি। রাতের অন্ধকারে মাকে।
চিন্তা করা যায়। এখনো কিন্তু আমরা দেখছি যে বৃদ্ধের বয়স্ক হওয়ার কারণে সন্তান তাকে বোঝা মনে করছে, তাকে ঘর থেকে বের করে দিচ্ছে, রেল স্টেশনে রেখে আসছে, বাস স্টেশনে রেখে আসতেছে। এইটা যে গরিব ঘরের সন্তান হচ্ছে তা কিন্তু না, যাদের আর্থিক সামর্থ্য তারাও করছে। এইটার যে পচন, আমাদের নৈতিকতার পচন, এই পচনটা আমাদেরকে ঠেকাতে হবে। আমি শুধু এতটুকু বলি, কিন্তু বয়স্ক মানুষকে গুরুত্ব দেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন। আমি একটা ছোট্ট হাদিস বলি। একটা গ্রামে একটা অঞ্চলে পাপে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে বললেন যে তুমি যাও, ওই গ্রামের ওই অঞ্চলের গ্রামটাকে উল্টে দাও, উপরটাকে নিচে করে দাও, নিচটাকে উপর করে দাও। ভূমিকম্প হয় না, সুনামি হয় না, এগুলো পাপের কারণেই হয়। তো ফেরেশতা আসলেন, আসার পরে সবকিছুই প্রিপারেশন আছে, কিন্তু তিনি সেই কাজটা করতে পারলেন না, তিনি ফিরে গেলেন না। সৃষ্টিকর্তা আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, তোমাকে একটা দায়িত্ব দিলাম যে তুমি ওই অঞ্চলটাকে তুমি উল্টে দেওয়ার কথা, ধ্বংস করে দেওয়ার কথা, তুমি সেই কাজটা করলে না কেন? ফেরেশতার এইরকম দুঃসাহস হয়েছে যে তার সৃষ্টিকর্তা তাকে হুকুম করেছে আর তিনি পালন করেন নাই, সেই ক্ষেত্রে তিনি ফিরে গেছেন। দুঃসাহসের ব্যাপারটা পালন করার জন্যই গিয়েছিলাম, সবকিছু প্রস্তুত, সব ঠিক ছিল, কিন্তু গিয়ে দেখি এক ঘরের মধ্যে এক বৃদ্ধ বাস করছে। সেই বৃদ্ধকে দেখে আমার মায়ের কাজ করতে পারে, সেই কাজটা করতে পারে নাই। বোঝা যায় যে বৃদ্ধের গুরুত্ব কত, বয়স্কদের গুরুত্ব কত। ঠিক একই রকম ভাবে বয়স্ক মানুষ এবং শিশুর মধ্যে একটা মেডিকেল সায়েন্স আছে, আপনারা ভালো বলতে পারবেন, তাদের মধ্যে সাইকোলজি এবং ফিজিক্যালি খুব একটা ডিফারেন্স থাকে না।
বয়স্ক হলে সবাই শিশু হয়ে যায়। এটা কি কখনো আমরা চিন্তা করি যে আমরা যখন শিশু ছিলাম প্রথম সেই শিশু সন্তান, আমরা কেন ভুলে গেলাম? সেই জায়গায় বয়স্ক মানুষ যদি অর্থাৎ যখন তার একেবারে শেষের দিকে চলে আসে, ইসলাম ধর্ম বলা আছে, তার যে কর্মকাণ্ডগুলো হয়, আমরা যখন নিষ্পাপ বলি, শিশুদেরকে আমরা কি বলি? নিষ্পাপ বলি, অর্থাৎ ওই বয়সে কোনো অপরাধ সেটা অপরাধ হিসেবে গণ্য হয় না। ঠিক বৃদ্ধ বয়সে যে তার মধ্যে সেই সেন্স থাকে না, এইগুলো কিন্তু মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক ক্ষমা হয়ে যায়। তো ওই রকম একটি গল্প, হাদিসের গল্প, বয়স্কদের যাদের চুল পাকে, যারা বয়স্ক মানুষ, তাদেরকে মহান সৃষ্টিকর্তা, মহান ভগবান, মহান আল্লাহ পাক কতটা শ্রদ্ধা করেন যে এরকম আমাদের যারা মারা যান তার কবরের মধ্যে জিজ্ঞাসা করে, আপনারা শুনেছেন তাই না? পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা। তো এক বৃদ্ধ মানুষ মারা গেছে, ওনার কাছে ফেরেশতা আসছে, কবরের মধ্যে জিজ্ঞাসা করছে, তো উনি কোনো জবাব দেয় না। ফেরেশতা, তুমি স্বর্ণ পাবা। সন্তান অপেক্ষায় আছে কখন তার সেই বৃদ্ধ বাবা মারা যাবে। যথারীতি একদিন মারা গেলেন। মারা যাওয়ার পরে সন্তান সেই মাটি খোঁড়া শুরু করে দিয়েছে। খোঁড়াখুড়ি করার পরে কোথাও কোন রকমের স্বর্ণের হাতিয়ার খুঁজে পায় না। বাড়িতে এসে তার মাকে জিজ্ঞাসা করছে যে বাবা তো বলে গেছে এই মাটিতে স্বর্ণ আছে, এখন আমি তো খোঁড়াখুড়ি করছি, কোথাও তো স্বর্ণ পাচ্ছি না। মা বলছে তুমি আরো খোঁড়ো, কোথায় আছে তুমি দেখো। ঘুরতে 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 মাটি অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। তখন মা বলছেন যে এই তো উপযুক্ত সময়, স্বর্ণ যখন পাও নাই, মাটি যখন তৈরি হয়েছে, তুমি সেটাতে ফসল বুনে দাও, বীজ বুনে দাও। সন্তান বাজার থেকে বীজ এসে সেখানে বীজ বুনে দিয়েছে, সুন্দর ফসল হয়েছে। সেই ফসলের রং সোনার মতো হয়েছে। যখন পাকার মতো হয়েছে তখন মা বলছে তার সন্তানকে ডেকে দিচ্ছে, দেখো তোমার বাবা কিন্তু মিথ্যা বলে না, সত্যই বলেছে। দেখো পুরো ক্ষেত, পুরো ফসল, পুরো মাঠ সোনার মতো হয়েছে, তুমি এইটা দিয়ে কিন্তু এখন সোনা তৈরি করো।
ঠিক একই রকম ভাবে বয়স্ক বাবা মা, এক সন্তান আছে, তিনজন সন্তান, চারজন সন্তান, বাবা ঘরের মধ্যে বসে আছেন, বাইরে সন্তানরা মারামারি করে, একজন আরেকজনের গালিগালাজ করে, আর বাবা এখানে কিছু বলতে পারে না, বললে পরামর্শ দিলে তার কথা শোনেন। একদিন তিনি বুদ্ধি খাটায় বললেন যে ঠিক আছে, তোমরা, আমি তো আমার তো জীবন সাহায্য শেষ, তোমরা ভাইরা আছো, আমি খুব শঙ্কা বোধ করছি যে আমি মারা গেলে তোমরা আসলে টিকে থাকবা কিনা। তোমাদের একটা পরীক্ষা করি যে তোমরা এরকম পাঁচটা লাঠি নিয়ে আসো, তোমরা পাঁচ ভাই আছে, পাঁচটা লাঠি নিয়ে আসো। পাঁচটা লাঠি নিয়ে আসছে, পাঁচটা লাঠি নিয়ে এসে পাঁচজন কাছে দিয়েছে। কোথায় এটা তোমরা ভেঙে ফেলো, পাঁচ ভাই একেবারে খটখট করে এগুলো ভেঙে ফেলেছে, তাই না? গল্প জানি না এটা? তারপর বলছে আবার পাঁচটা নিয়ে আসো, পাঁচটা লাঠি নিয়ে এসে এবার তিনি বৃদ্ধ কি করলেন, সেটাকে সুন্দর করে রশি দিয়ে বাঁধলেন। বাঁধার পরে এক এক করে পাঁচ ভাইকে বলছে তোমরা এবার ভাঙো, কেউ আর ভাঙতে পারে না। বৃদ্ধ বললেন যে ঠিক আছে, আমার যাওয়ার পরে এই যে তোমরা পাঁচ ভাই, তোমরা যদি এরকম আলাদা আলাদা থাকো, নিজেরা দ্বন্দ্ব করো, তোমরা ঠিকই থাকতে পারবে। আর যদি পাঁচ ভাই একসাথে এইভাবে শক্তভাবে লেগে থাকতে পারো, কোন শক্তি তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদেরকে নষ্ট করতে পারবে না।